আসসালামু আলাইকুম। সালামের উত্তর নেবেন। কেশরহাট পৌরসভা দশ চাকার ট্রাক ধাক্কা মেরে দিয়েছে মোটর সাইকেলেতে।
মোটর সাইকেল মেরে দিচ্ছে।
মোটর সাইকেল অনেকখানি ভেঙে গেছে, গাড়িকে আটকে থোয়া হয়েছে। অনেক আমাকে খারাপ লাগছে, দৌড়ে দৌড়ে যাচ্ছি আমি মোটর সাইকেলের কাছে। আপনারা দেখছেন, অনেক আমাকে খারাপ লাগছে, কি বলবো, মনে থেকে খুবই দুঃখ পাইছি আমিও। নতুন গাড়ি অনেকটাই ভেঙে গেছে, ট্রাক ড্রাইভারকে আটকে থুয়ে ড্রাইভারকে নিয়ে যাচ্ছে কেশরহাট সিএনজি স্ট্যান্ডে। দেখেন অনেক গ্যাঞ্জাম, আপনারা জানেন মোটরসাইকেলের মায়ায় পড়লে যা হয়।
ঠান্ডা বলে হচ্ছে টাকা লাগ ঠান্ডা কে কি খবর?
এত এত ছেলেপেলের শখের জিনিস মোটরসাইকেল।
আর কেউ বলছে?
আপনারা দেখছেন এখানে হুজুর আছে, আর আছে বড় বড় মানুষ আছে। এটা দেখছেন দাঁড়িয়ালা, ওটা আমাদের নেতা সিএনজির মাস্টার।
কি খবর?
এখানে বড় বড় মানুষ আছে, আর আছে এই দেখেন মোটরসাইকেল, মোটরসাইকেলের ইয়ে গেছে ভাঙ্গে। অনেক খারাপ লাগছে আমাকে, কি বলবো আর, মনে দুঃখ।
পাও ভাঙ্গা গেলে কি হলো?
আপনারা দেখছেন
ওরা তো পাও ভাঙ্গা গেলে কি হলো?
কতই না খারাপ লাগছে।
আমাদের তো বলেছে
এখন মনে হয় পঞ্চাশ হাজার টাকা লাগতে পারে জরিমানা। আপনারা কে কে গাড়ি কিনছেন এবং গাড়ি চালান অবশ্যই কমেন্টে জানিয়ে দাও।
আপনাকে তো সিঙ্গেল দিচ্ছে। এ নয়ন, এই আরে আর কেউ আছে? তোমার সিঙ্গেল দেওয়ার পরেও তুমি দাঁড়ালেন নাকি? কি খবর তোমার? চুল খুলে কাটবে তুমি, এসব কি করছে? সাথে যাও, সাথে যাও, পালা যেতে পারে।
এই কয় টাকার মামলা এটা? কয় টাকার মামলা?
পা যদি ভেঙে গেল নে, সিঙ্গেল তো দিচ্ছে, সিঙ্গেল দেওয়ার পরেও ওই গাড়ি
গাড়ি ঘুরে
ঘুরে আর ঘোরা লাগবে তো। সিঙ্গেল মার, দুইবার সিঙ্গেল মারিছে।
গাড়ি তো ঘুরে সিল দেওয়া।
হাত হাত।